মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ব্যারাকপুর সুকান্ত সদনে ষোলোটি পৌরসভার পৌর প্রতিনিধিরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনের শেষে রাজ্যের বিভিন্ন পৌরসভার উন্নয়নের খতিয়ান খতিয়ে দেখতে প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়েছে নবান্নে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে, যেখানে প্রতি পৌরসভার পৌরপ্রধান উপস্থিত রয়েছেন এবং জেলার বিভিন্ন মহকুমাগুলিতে আলাদা করে বৈঠকের আয়োজন করা হয়েছে পৌর প্রতিনিধিদের নিয়ে ভার্চুয়ালভাবে। তেমনভাবেই ব্যারাকপুর মহকুমার ষোলোটি পৌরসভার উপপৌরপ্রধান, পৌর পরিষদ সদস্য, পৌরপিতা ও পৌরমাতাদের নিয়ে ব্যারাকপুর সুকান্ত সদনে আয়োজিত হলো ভার্চুয়াল বৈঠক। এই দিনের বৈঠকে পৌর প্রতিনিধিরা ছাড়াও উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা উপজেলা শাসক ভূমি রাজস্ব মোহাম্মদ সায়ামুল আলম, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.